নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে এমন একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গ্রাম বাংলার বিয়ে বাড়িতে প্রায় প্রত্যেকের বাড়িতে দুপুরবেলা খাওয়ানো হয়। রেসিপিটা হলো ছ্যাঁচড়া। এই ছ্যাঁচড়া আমি কীভাবে তৈরি করছি বন্ধুরা দেখতে থাকুন। আমি এই ছ্যাঁচড়ার তরকারিটা রান্না করার জন্য দুটো মাছের মাথা নিয়ে নিয়েছি। কাতলা মাছের মাথা আছে, আর এটা কি মাছের মাথা গো?
ওটা রুই মাছের মাথা।
ও, কাতলা মাছের মাথা আর রুই মাছের মাথা, দু রকমেরই মাথা আছে। এই মাছের মাথাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। ছেঁচড়ার তরকারিটা রান্না করার জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি। পুঁই শাক নিয়েছি, মিষ্টি কুমড়ো নিয়েছি, ঝিঙে নিয়েছি, আলু নিয়েছি, পটল নিয়েছি, বেগুন নিয়েছি। আমি সবজির পরিমাণটা একটু বেশি করেই নিয়েছি, আপনারা ইচ্ছে মতো সবজি নিয়ে নেবেন। প্রথমে ঝিঙেটা কেটে নিচ্ছি। আমি মোটামুটি একই সাইজের করে সবজিগুলো কেটে নিয়েছি। পুঁই শাকটা এখনও কাটিনি, পুঁই শাকের পাতাগুলো আলাদা করে কেটে নিচ্ছি আর ডাঁটাগুলো এই সবজির মধ্যে দিয়ে দেব। পুঁই ডাঁটার ওপরের অংশটা একেবারেই নরম, এটা আর কোনো খোসা ছাড়াচ্ছি না, গোটা গোটাই দিয়ে দিচ্ছি।
হুম।
আর যে মোটা অংশগুলো আছে সেই মোটা অংশগুলো আমি কেটে অর্ধেক করে দিচ্ছি। পুঁই শাকের পাতাগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। খুব ছোট করতে হবে না, মাঝারি সাইজ করে কাটলেই হয়ে যাবে। এবার সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
দু তিনবার করে সবজিগুলো ধুয়ে নিতে হবে, কারণ সবজির গায়ে অনেক নোংরা আছে। এই রান্নাটা করার জন্য আমি অল্প একটু আদা নিয়েছি, এই আদাটা থেতো করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু অনেকেই পেঁয়াজ রসুন দিয়ে করেন, কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন দেব না, আমি শুধু মাছ দিয়েই রান্না করব। এবার আমি রান্নাটা শুরু করছি। প্রথমেই আমি শুকনো কড়াইতে কিছু মশলা ভেজে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, অল্প করে একটু পাঁচ ফোড়ন, চারটে দারচিনির টুকরো, চারটে এলাচ আর দুটো লবঙ্গ। এবার এই মশলাগুলো আমি ভেজে নেব। মশলাটা ভাজার সময় অনবরত নাড়তে হবে, আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু মশলাটা ভাজা হয়ে যাবে। মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু তরকারির টেস্টটাই নষ্ট হয়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এটা আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। এবার মাছের মাথাগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো এক পিঠ কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি উল্টে দিচ্ছি। মাছের মাথাগুলো আমি বেশ কড়া করে ভেজে নিয়েছি। এবার মাথাগুলো নামিয়ে নিচ্ছি।
এবার কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর অল্প করে একটু পাঁচ ফোড়ন। সব মশলাগুলো ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি থেতো করা আদাগুলো দিয়ে দিচ্ছি। আদাটাও একটু ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজা হয়ে আদাটাও ভাজা হয়ে গেছে, একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে সবজিগুলো অনেকটা মজে যাবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর সবজিগুলো আর একবার নেড়ে চেড়ে দিচ্ছি। সবজিটা কিন্তু অনেকটাই মজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার হলুদ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আবার ঢেকে দিচ্ছি। তিন চার মিনিট পর আবার ঢাকনাটা খুলে নিচ্ছি, আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি। রান্না করার পর পরিমাণে অনেকটাই কম হয়ে যাবে, কিন্তু এখন বেশি হয়ে গেছে, হয়তো নাড়তে টাড়তে অসুবিধা হচ্ছে। আবার ঢেকে দিচ্ছি, তাহলে শাকটা অনেকটা মজে যাবে। আবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে বারে বারে ঢাকনা দিতে হবে আর নেড়ে চেড়ে দিতে হবে।
কিছুক্ষণ সবজিগুলো কষিয়ে নেওয়ার পর সবজি থেকে দেখুন জল বেরিয়েছে। সবজি থেকে যে জলটা বেরিয়েছে তাতে কিন্তু সবজিগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হবে না, কারণ আলু কুমড়ো এগুলো কিন্তু বেশ বড় বড় করে কাটা আছে। তো তার জন্য আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে সবজিগুলো ভালো মতো সেদ্ধ হবে। এই জলটুকু দিয়ে আবার ঢেকে দিতে হবে। উনুনে পুঁই শাকটা রান্না হচ্ছে, এদিকে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা বেটে নিচ্ছি। আমি জল দিচ্ছি না, শুকনো অবস্থায় গুঁড়ো করছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো দিয়েও এই তরকারিটা রান্না করা যেত, তবে এই মশলাটা দিলে তরকারির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তাই আমি এরকম মশলা দিয়ে তরকারিটা করছি। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, এটা একটা বাটির মধ্যে তুলে রাখছি। এই মশলাটা এখনই দেব না, কিছুক্ষণ পরে দেব। আমি একটা বাটির দিয়ে ঢেকে রাখছি। কিছুক্ষণ পর আবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর তরকারিটা নেড়ে চেড়ে দিয়ে এবার এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এবার আরও বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। মাছের মাথা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর আলু, কুমড়ো, পুঁই শাকের ডগা এগুলো সবই কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের পরিমাণটা কিন্তু কমে গেছে। এবার আমি মাছের মাথাগুলো একটু ভেঙে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প করে চিনি। চিনি দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। ছ্যাঁচড়ার তরকারিটা হয়েই এসেছে, আর বেশিক্ষণ রান্না করতে হবে না। এবার এর মধ্যে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি। এবার মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
একটু হাতার পিঠ দিয়ে একটু সবজিগুলো ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে সবজিগুলো দেখতে ভালো লাগবে, বেশ একটু নেতা পেতা হবে। আমার ছেঁচড়ার তরকারিটা রান্না হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, সবজিগুলো একটু ভেঙে দেওয়া হয়েছে বলে তরকারিটা দেখতে ভালো লাগছে। এবার তরকারিটা আমি একটা থালার মধ্যে বেড়ে রাখছি। গরম গরম ভাতের সঙ্গে এরকম তরকারি কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমাদের গ্রামের সাইডে বিয়ে বাড়িতে দুপুরবেলা কিন্তু এরকম একটা রেসিপি প্রায় বাড়িতেই থাকে, আর খেতেও বেশ ভালো লাগে।